প্রিয় দর্শক ভাইরা, আমি আবারও আসছি একটা ভিডিও নিয়ে। আসলে এই ছেলেদের কেন বিশ্বাস করে না সব মেয়েরাই, এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রুকসানা বেগম।
ও, আচ্ছা ঠিক আছে রূপসানা বেগম, আমি একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাবো। আসলে আরো আমি এর আগে দুই তিনটা মেয়ের কাছে গেছি, সবাই ছেলেদের পছন্দ করে না আর ছেলেদের বিশ্বাস করে না কেন? এই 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 ক্ষেত্রে কি আপনারও নাকি?
ছেলেদের বিশ্বাস করে না ঠিকঠাক না, কিন্তু ছেলেদের যদি বিশ্বাস না করে তাহলে নিজের বাবাকেও বিশ্বাস করা যায় না।
আচ্ছা।
কারণ ছেলে বলতে যে সব ছেলেরাই খারাপ সেরকম কিছু না।
আচ্ছা।
ছেলে মেয়ে দুটো মিলাইয়েই খারাপ ভালো আছে।
আচ্ছা।
যেরকম মেয়েদের ভিতরেও খারাপ আছে ওরকম ছেলেদের ভিতরেও খারাপ আছে। যেরকম মেয়েরা ভালো আছে ওরকম ছেলেরাও ভালো আছে।
হুম।
সুতরাং আমি মনে করি যে একটা ছেলে খারাপ বিধায় যে সবগুলি ছেলে খারাপ সেরকম না।
না।
কিছু ছেলে আছে ভালো, কিছু ছেলে আছে খারাপ। আর খারাপটা কেন হলো সেটা আগে দেখতে হবে।
হুম। হুম।
ছেলেরা কিন্তু খালি খালি খারাপ হয় না, আমি যতটুকু ধারণা করি। কিছু ছেলে আছে যে মেয়েদের প্রতি আকৃষ্ট, তারা খারাপ হয়।
হুম।
আবার কিছু ছেলে আছে যে মেয়েদের কাছ থেকে কিছু হয় বা কিছু কষ্ট পায় বিদায় ছেলেরা খারাপ হয়।
হুম। হুম।
তা আমি মনে করি শুধু শুধু ছেলেদেরকে দোষ দিয়া নিজেকে দোষী করবেন না। কারণ আজকে আপনি ছেলেরই করলেন, ছেলেদের ভিতরে কিন্তু আপনার বাবাও হইতে পারে, আপনার ভাইও হতে পারে, আপনার স্বামীও হতে পারে।
হুম।
একটা নারীর কিন্তু স্বামী ছাড়া চলবে না, সারা জীবন একা থাকতে পারে না।
হুম।
সেই ক্ষেত্রে যদি আপনি সব ছেলেদেরকে এক চোখে দেখেন তাহলে কিভাবে হবে?
না, আপনার কথা ঠিক আছে সবকিছুই। আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। তো আপনি কি এখন কি বর্তমানে স্বামী টামি আছে?
হ্যাঁ, আমি বিবাহিতা, আমার স্বামী আছে।
ও, তা আপনার স্বামী কি করে?
আমার স্বামী কারেন্টে কাজ করে।
ও, তা আপনি এখানে কি করেন আছেন?
আমি এখানে আসছি বেড়াতে।
ও, ঘুরতে আসছেন।
হ্যাঁ, বান্ধবীদের সাথে ঘুরতে আসছি।
তা আপনার স্বামীকে নিয়ে এলেন না?
না, ও কাজে আছে তো সেই জন্য ব্যস্ত, তাই ওকে বলছিলাম আসার জন্য, আসেনি। তা আমাকে আইসা নিয়ে যাবে।
তবে আপনার একটা কথা শুনে ভালো লাগছে যে সব ছেলেরা আসলে ঠিক না, আসলে মেয়েদের কারণে ছেলেরা খারাপ হয়। যেমন আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম, অনেক কষ্ট পাইছি, আমি অনেক খারাপ হয়েছিলাম, কিন্তু আমি এখন বুঝতে পারছি, কিন্তু আগে বুঝি নাই। আসলে ওর জন্য মনটা খুবই কান্দে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের কাছে বলতে চাই, এটা কথাটা আপনার কাছে আমি শেয়ার করতেছি।
জি।
দেখেন, আপনি একটা ছেলের সাথে ভালোভাবে কথা বলতেছেন বন্ধু হিসেবে, এখন সেই ছেলে, আপনি কিন্তু অন্যজনকে ভালোবাসেন, আপনার জামাই আছে, তারপরে সেই ক্ষেত্রে আপনি তার সাথে কথা বলতেছেন, বলতে বলতে দেখা যাচ্ছে যে আপনি এক ক্ষেত্রে আপনাকে সে ভালোবেসে ফেলাইছে, এখন আপনি তার কথা শুনতেছেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে।
হুম।
সেই জন্যই তো বললাম যে যেহেতু সব ছেলেরা এক না, একটা ছেলের সাথে একটা মেয়ের বন্ধুত্ব হতেই পারে, কথাবার্তা হতেই পারে।
হুম।
হ্যাঁ, সেই ছেলেটা যদি আমার ব্যবহার আচরণে আমার কথায় ভালো লেগে যায়, ভালোবেসে ফেলে, তাহলে আমার উচিত তার ভুলটাকে শুধরানো, তাকে বুঝাইতে হবে আস্তে আস্তে, একবারে না হোক আস্তে আস্তে কথা।
আচ্ছা, আমার হিসেবে ওইটা না, আমার হিসেবে আপনার স্বামী আছে, আপনার প্রেমিকা আছে, ও বন্ধু হিসেবে কারোর সাথে কথা না বলাটাই ভালো।
হুম।
কারণ ও যখন আপনাকে ভালোবাসে, দেখা যাচ্ছে ও ভালোবেসে আপনাকে পাগল হয়ে গেছে। এখন আপনি ও যতই বোঝান ও তো বুঝবে না।
সেই জন্যই তো আমি যেটা মনে করি যে যাদের বিয়ে হয়েছে, বিশেষ করে বিবাহিতা মেয়েদের ছেলে বন্ধু না থাকাই ভালো।
হুম।
যত খুশি মেয়েদের সাথে চলাফেরা করুক, কারণ মেয়ে মেয়ের জন্যই হয়।
ঠিক আছে, আপনার সাথে আমি কথায় একমত, কারণ আমি অনেক দেখেছি, নিজে চোখে দেখা, নিজে শোনার কথা। কারণ দেখা যায় বন্ধু হিসেবে ফ্রি মাইন্ডে কথা কইতে গেলে দেখা যায় খারাপ ভাবে, অন্যটা ভাবে, ভাবার পরে ধীরে ধীরে ভালোবেসে ফেলায়। আর যখন ডাকে না গেলে পরে দেখা যায় যে অন্য কিছু একটা সিস্টেম করতে চায়। ঠিক আছে, তো ঠিক আছে রূপসানা আপু, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন আমার চ্যানেলে ইয়ে করার জন্য। যদি কিন্তু একটা অনুরোধ আছে, আপনার গল্পতে যদি কেউ আবার চায় অবশ্যই আমাকে দিবেন আর কি।
আপনিও ভালো থাকবেন।
তো
অবশ্যই, নিশ্চয়ই। কেউ যদি আমাকে চায় তাহলে ওরা। আর আরেকটি কথা, আমিও কিন্তু ইউটিউবে কাজ করি।
আপনার চ্যানেলের নামটা বলে দেন।
আমার চ্যানেলের নাম হয়েছে রাইসা মিডিয়া, আর একটা আছে রোকসানা মিডিয়া। যদি আমাকে কেউ ভালো লাগে বা আপনারা যদি কেউ বলতে চায় যে আপনাকে জানায় যে রোকসানা আপুকে ভালো লাগছে, রোকসানা আপুকে দিয়ে কাজ করাইতে চাই, তাহলে অবশ্যই আপনার সঙ্গে যেন যোগাযোগ করে।
ওকে, আর আপনারা আসলে ভাই প্রিয় দর্শক ভাইরা, রূপসানা মিডিয়াটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর পেজ হইলে ফলো করবেন নাকি?
হ্যাঁ।
আর কিছু বলার আছে আপনার?
আর কি বলবো, এখন দর্শকের মতামতটাই আমি জানি।
না না, এখানে রূপসানা মিডিয়া একটা চ্যানেল, এই চ্যানেলটা আসলে আপনার একটা সাবস্ক্রাইবে রূপসানা পর মেলা কিছু হবে, একটা ভিউর কারণে মেলা কিছু হবে।
হ্যাঁ।
তো যারা ভিডিওটা দেখছেন বলবো রূপসানাপুর চ্যানেলটা আপনারা সার্চ দেন, সার্চ দিয়ে দেখুন, দেখে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিন অথবা বেল বাটনে চাপিয়ে দিন, আর তাকে এগিয়ে দেন। মানে সে অনেক কষ্ট করে চ্যানেলটা এগিয়েতেছে, তাকে এগিয়ে নেওয়ার জন্য সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।